দেখুন, এই মুহূর্তে আমরা নিমতৌড়ি পান আড়তের একটি অনুপম সৌন্দর্য ভরা মণ্ডপের দৃশ্য দেখাচ্ছি। আর সেখান থেকে সরাসরি এই মুহূর্তে তাদের মঞ্চের অনুষ্ঠান চলছে, কিন্তু কিন্তু ভেতরে প্রবেশ করে যা দেখা যাচ্ছে সেটা অনুপম সৌন্দর্য, অর্থাৎ অপারেশন সিঁদুর এবং সেই সঙ্গে আরজিকরের তিলোত্তমার নারকীয় হত্যার কাহিনী, এই দুটো থিমকে পাশাপাশি রেখে এবং সেই সঙ্গে একদম সিলিং জুড়ে যে ছবি রেখেছে, যে চিত্র রেখেছে, সেখানে পুরো দেওয়াল জুড়ে ভারতীয় নারীদের যে কৃতিত্ব বা বিভিন্ন ক্ষেত্রে যে কৃতিত্ব, অপারেশন সিঁদুর থেকে শুরু করে খেলা থেকে শুরু করে বিভিন্ন তার প্রত্যেকটি চিত্র কিন্তু রয়েছে, সেটাও দেখাচ্ছি সিলিং জুড়ে পুরো। এবং সেই সঙ্গে মণ্ডপের যে সৌন্দর্য এবং আলোর যে ব্যবস্থা বা আইটেম, সেটা অত্যন্ত অদ্ভুত সুন্দরভাবে সাজানো দেখতেই পাচ্ছেন। এই মুহূর্তে সেই চিত্র দেখাচ্ছি, সেই যে চিত্র তিলোত্তমা, যার যাকে নিয়ে সারা ভারতবর্ষব্যাপী বিশাল আন্দোলন ছড়িয়ে পড়েছিল দিকে দিকে, সেই তিলোত্তমার হত্যাকাণ্ড এবং যারা ধর্ষণ এবং নারকীয় এই অত্যাচারের পিছনে ছিল সেই দৃশ্যকে তুলে ধরা হয়েছে। এবং সেই সঙ্গে আরও যে দৃশ্য, সেটা অপারেশন সিঁদুর, ভারতীয় মহিলাদের উপর যে দৃশ্য তুলে ধরেছিল দুর্গাপূজায় সন্তোষ মিত্র স্কোয়ার, সেই অপারেশন সিঁদুরের চিত্রও আমি দেখাচ্ছি এই মুহূর্তে। অর্থাৎ এক কথায় বললে কালুরায় স্মৃতি সংঘ নিমতৌড়ি পান আড়ত সংলগ্ন সেই মণ্ডপের ছবি এলএস ফেসবুক পেজ একদম গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরছে। সবাই দেখতে থাকুন, অত্যন্ত সৌন্দর্যপূর্ণ এই মণ্ডপ এবং দেবী মূর্তিও অনুপম সৌন্দর্য ভরা, সেই চিত্রও আমি দেখাচ্ছি। অত্যন্ত সুন্দর সেই মূর্তি এবং মণ্ডপ এবং সেই সঙ্গে থিম মিলেমিশে একাকার। তো সেই দৃশ্য আমি দেখাচ্ছি, অনুপম সৌন্দর্য ভরা সেই মণ্ডপের চিত্রও আমি দেখাচ্ছি এই মুহূর্তে তুলে ধরছি। এবং সেই সঙ্গে আপনারা দেখতেই পাচ্ছেন মণ্ডপের ছবি আবারও দেখাচ্ছি, সেই তিলোত্তমার ছবি যার নিয়ে সারা ভারতবর্ষ উত্তাল হয়ে উঠেছিল। যে কোনো গোষ্ঠী, যে কোনো শ্রেণীর মানুষ তীব্র ধিক্কার, নিন্দা এবং প্রতিবাদ প্রতিরোধে সামিল হয়েছিল, বিক্ষোভ দেখিয়েছিল। কলকাতার রাস্তা জুড়ে বিভিন্ন অবস্থান বিক্ষোভ প্রশাসনের পক্ষ থেকে যার নানা ধরনের চিত্র রয়েছে প্রতিহত করার বা প্রতিরোধ করার, সেই তিলোত্তমা এবং সেই সঙ্গে অপারেশন সিঁদুর, ভারতীয় মহিলাদের উপর, হিন্দু মহিলাদের উপর সিঁদুর দেখে দেখে হত্যাকাণ্ড পাকিস্তানি জঙ্গিদের, সেই চিত্র বারবার সেই চিত্র আমি দেখাচ্ছি এলএস ফেসবুক পেজ।
বিভিন্ন দিক থেকে দেখাচ্ছে, একসঙ্গে দেখাচ্ছে। দেখুন দেবী কালী এবং সেই সঙ্গে তিলোত্তমার চিত্র। এই মুহূর্তে আমি সেটাও দেখাচ্ছি আপনাদের সঙ্গে দেখুন। সব কিছু মিলে এই যে নিমতৌড়ি কালুরায় স্মৃতি সংলগ্ন পানারত সংলগ্ন সেই পুজো কমিটির যে পুজো, সত্যি অনুপম অনুপম সৌন্দর্য এবং কৃতিত্বের দাবি রাখে, দর্শকের দৃষ্টি আকর্ষণ করে নিয়েছে। আজ চতুর্থ দিনে সেই দীপাবলির উৎসব কিন্তু তবু অনেকটাই আমেজকে ধরে রাখছে। এই মুহূর্তে তাদের মঞ্চের অনুষ্ঠানও চলছে। আর এলএস ফেসবুক পেজ সেই স্মৃতি সেই ছবি তুলে ধরছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সবাই পেজটিকে ফলো করবেন, নতুন এলে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করবেন কিন্তু। সঙ্গে থাকুন, দেখতে থাকুন।